সালাম মহিনুর।
আসিফ, তুমি সেজে গুজে কোথায় যাচ্ছ এক ভরা সন্ধেবেলা?
কেন মহিনুর, তুমি দেখতে পাচ্ছ না আমি এখন সেজে গুজে মেলায় যাচ্ছি?
ওখানে তুমি প্রতিদিন যাও নাকি?
কেন মহিনুর, আমি প্রতিদিন মেলায় যাই তো।
তা প্রতিদিন মেলায় যেতে ভালো লাগে?
তা ভালো লাগবে না, আর কটা দিনই তো মেলা, একটু আনন্দ না করলে হয়? আবার সেই সামনের বছর।
তা তোমার মা আব্বা বকে না? তোমার পড়াশোনা মাটি হয়ে যাচ্ছে তো।
কেন বকবে, বাড়ির কিনারাই তো মেলা, ফুচকা, ঘুগনি, পেঁয়াজি আরো কত কি। তাছাড়া মহিনুর মেলায় প্রতিদিন রং বিরঙের ডান্স, সে কি দারুণ ডান্স, তার তালে তালে আমরা একটু নাচি।
আসিফ, তোমার মনে কি একটু আল্লাহর ভয় নেই?
কেন মহিনুর, আল্লাহ তাআলা ভয় আছে তো। আল্লাহ তাআলা ভয় না করে চললে আল্লাহ তাআলা আমাদের পাপ দেবে।
আসিফ, তুমি সব জানো তো দেখছি, তাহলে মেলায় যাও কেন আসিফ?
কেন মহিনুর, আমি কি শুধু একা যাই? অনেক ভালো ভালো লোক তো যায়, তাদের কি মহিনুর পাপ হয় না?
দেখো আসিফ, পৃথিবীতে বাজার বা মেলায় নিকৃষ্ট জায়গা, এখানে বিনা প্রয়োজনে গেলে পাপ হয়, আর পাপ হলে দোজখের আগুনে পুড়তে হয়। তাই বলছিলাম পাপ কাজ করা ছেড়ে দাও আসিফ, আল্লাহ পাক তোমার পুরস্কার দেবেন।
তুমি সত্যি বলছো মহিনুর?
হ্যাঁ, আমি সত্যি বলছি। তুমিও আল্লাহ পাকের আদেশ মেনে চললে আল্লাহ পাক দুনিয়াতেও আখেরাতে তোমার পুরস্কার দেবেন।
এই আমি তোমার কথা দিলাম মহিনুর, আমি আর মেলায় যাব না, ভালো হয়ে চলবো। কিন্তু মহিনুর, তুমি এসব কথা কোথা থেকে শিখলে মহিনুর?
কেন, বিথারি পশ্চিমপাড়া জামি মসজিদ মক্তব থেকে তুমিও পড়তে আসো, তুমিও আল্লাহর কোরআন সহ শরিয়াতে অনেক কিছু শিখতে পারবে।
আমি মাদ্রাসায় পড়তে যাব।
আমাদের সাথে সাথে আপনারাও বিথারি পশ্চিমপাড়া জামি মসজিদ মক্তবে পড়তে আসুন, আপনারাও আল্লাহর কোরআন সরস্বতী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরিয়াতে অনেক কিছু শিখতে পারবেন।